দার্জিলিং এর টয় ট্রেনে ওঠার সুযোগ নাই বা হলো, তাতে ক্ষতি কি? কালিয়াগঞ্জ পৌরসভা সমতলে টয় ট্রেনের ব্যবস্থা করে দিয়েছে, আর মাত্র দশ টাকায়। হ্যাঁ, দশ টাকার টিকিট কাটলে আপনি টয় ট্রেনের স্বাদ নিতে পারবেন, আর তাও আবার সমতলে। তাহলে আর দেরি না করে কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে বিনোদন পার্কে চলে আসুন, যেখানে মাত্র দশ টাকায় আপনি টয় ট্রেনে ঘোরার সুযোগ পেয়ে যাবেন।
দার্জিলিংয়ের আমেজ, এই গার্ডেনে এলে মিলবে টয় ট্রেনের আনন্দ, ভাড়া মাত্র দশ। শুধু কালিয়াগঞ্জ নয়, এই বিনোদন পার্কের এই টয় ট্রেন দেখতে বালুরঘাট, মালদা, এমনকি শিলিগুড়ি থেকেও বহু মানুষ আসেন এখানে। শীতের আমেজে চুটিয়ে টয় ট্রেনে উঠে কালিয়াগঞ্জে দার্জিলিংয়ের স্বাদ নিচ্ছে কচিকাচারা। শুধু দার্জিলিংয়ে নয়, এবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে চলছে টয় ট্রেন, যে টয় ট্রেনে উঠতে খরচ পড়বে মাত্র দশ টাকা। কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে বিবেকানন্দ পার্কে বয়স্ক থেকে কচিকাচারাও আনন্দ নিতে পারবে এই টয় ট্রেনে ওঠার। উল্লেখ্য কালীগঞ্জ শহরে উল্লেখ্য কালীগঞ্জ শহরের বারো নম্বর ওয়ার্ডের হাসপাতাল পাড়ার তিস্তা কলোনিতে প্রায় ছ বিঘা জমিতে একটি বিনোদন উদ্যান গড়ে উঠেছে। এই বিনোদন উদ্যানে রয়েছে বয়স্ক থেকে শিশুদের জন্য ইঞ্জিন চালিত টয় ট্রেন সহ নানান রকম ব্যবস্থা। এই শীতে অনেকেরই ইচ্ছে থাকে দার্জিলিংয়ে গিয়ে টয় ট্রেন সফরের আনন্দ নেওয়ার, কিন্তু টাকার অভাবে অনেকে যেতে পারেন না। কালিয়াগঞ্জ পুরসভার উদ্যোগে পার্কে এই টয় ট্রেনের ব্যবস্থা করায় খুশি কচিকাঁচা থেকে বয়স্করা। এই টয় ট্রেনে ঘন্টায় ঘন্টার পর ঘন্টা সফরের আনন্দ মিলছে মাত্র দশ টাকায়। ফলে এই শীতে বিকেল হতেই বিনোদন পার্কে টয় ট্রেনে উঠতে ভিড় কচিকাঁচাদের। শুধু কালিয়াগঞ্জ নয়, এই বিনোদন পার্কের এই টয় ট্রেন দেখতে বালুরঘাট, মালদা, এমনকি শিলিগুড়ি থেকেও বহু মানুষ আসছেন। এ বিষয়ে কে কি বলছেন শুনবো।
টয় ট্রেনের সফরের আনন্দ নিতে নিতে আমরা পেয়ে গেছি দুটো ভাইকে, তো তাদের কাছে শুনবো টয় ট্রেনে বসে কেমন লাগছে। তো ভাই, নাম কি তোমার?
শুভ সরকার।
তোমার নাম?
অজিত দেব শর্মা।
আচ্ছা, এই টয় ট্রেনে উঠে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দার্জিলিং এ গিয়েছিলে কখনো?
না, যাইনি।
আচ্ছা, টয় ট্রেনে উঠোনি?
না।
তো দার্জিলিং এ যাওনি, টয় ট্রেনে উঠোনি, কিন্তু কালিয়াগঞ্জ পৌরসভায় টয় ট্রেনের ব্যবস্থা করে দিয়েছে, কি বলবে পৌরসভাকে?
অনেক অনেক সুবিধা করছে আমাদের, আসতে না পারি কিন্তু দার্জিলিং টার্জিলিং না ঘুরতে যেতে পারি, কিন্তু কালীগঞ্জের আমাদের পৌরসভার মধ্যে বিধান
কালিয়াগঞ্জ পৌরসভার পার্কেই
হ্যাঁ, পার্কে অনেক অনেক ভালো লাগে, অনেক অনেক সুবিধা আছে, সামনে ঘোরাঘুরি করে টয় ট্রেনে।
টয় ট্রেনে টয় ট্রেনে উঠতে ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
আচ্ছা, এর আগে কোথাও টয় ট্রেনে উঠেছিলে?
আর আগে তো কখনো উঠিনি, এই প্রথম
আচ্ছা, এই প্রথম উঠলে,
হ্যাঁ
উঠলাম,
ভালো লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
টিকিট কয় টাকা?
দশ টাকা।
দশ টাকার টিকিটে?
হ্যাঁ।
আচ্ছা, টয় ট্রেনের, দার্জিলিং এর টয় ট্রেনেও কিন্তু দশ টাকার টিকিট নেই।
না।
এই টয় ট্রেনে কিন্তু মাত্র দশ টাকার টিকিট, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি, এটা অনেক সুবিধা হবে। দার্জিলিং না যেতে পারি, আমাদের কালিয়াগঞ্জে অনেক সুবিধা।
আচ্ছা, তার মানে শুনলেন, দার্জিলিং না যেতে পারি কিন্তু কালিয়াগঞ্জ পৌরসভায় কিন্তু আমাদের এই টয় ট্রেনের ব্যবস্থা করে দিয়েছে। এখানকার সাধারণ মানুষের এখন কিন্তু এটাই বক্তব্য, কারণ কালিয়াগঞ্জ পৌরসভার উদ্যোগে মাত্র দশ টাকায় বিনোদন পার্কেই এখন চলবে টয় ট্রেন। আর পাহাড়ে নাই বা হোক, সমতলে এই টয় ট্রেনের আনন্দ নিতে প্রচুর বাচ্চারা কিন্তু বিকেল হলে ভিড় জমায় এই টয় ট্রেনে। আচ্ছা, ছোট ছোট কচিরা বসে আছে টয় ট্রেনে, এবার তারা বলবে যে তাদের কেমন লাগছে। তো নাম কি তোমার?
আরবি কর্মকার।
তোমার নাম কি?
সানভি।
সানভি। তো আরভি, কেমন লাগছে টয় ট্রেনে উঠে?
ভালো।
এর আগে উঠেছিলে?
হ্যাঁ, এখানেই।
কোথায়? এখানে। দার্জিলিং এ গিয়েছিলে?
হ্যাঁ।
গিয়েছিলে? দার্জিলিং এ টয় ট্রেনে উঠেছিলে?
না।
তো দার্জিলিং এ টয় ট্রেনে উঠোনি, কিন্তু দার্জিলিং এ পাহাড়ের উপরে কিন্তু এরকমই টয় ট্রেন আছে, জানো তুমি? জানো না। তো কেমন লাগে এখানে উঠলে?
ভালো।
ভালো লাগে। আচ্ছা, তোমার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। এর আগে উঠেছিলে কখনো? এর আগে উঠেছো? কতটা আনন্দ হয়?
অনেক।
একা একা ওঠো? কে থাকে?
একা একা মাঝে মধ্যে উঠি।
আচ্ছা, আর সাথে কে থাকে?
দিদিভাই থাকে।
দিদি ভাই থাকে। কোন ক্লাসে পড়ো তুমি?
KG two.
KG two তে। বাহ।